আসসালামু আলাইকুম। আজকে অনেক সুন্দর একটা জামার ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। কাটিং এবং ফুল টিউটোরিয়ালটা দেখে নেবেন। আমি খুবই সহজ করে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি। এখানে হাফ বডির জন্য 6 ইঞ্চি নিচে, নিচের দিকে চড়াটা, আর বডির কাপড়টা নিচে হচ্ছে প্রায় 12 ইঞ্চি বা 12.5 ইঞ্চি নিলে হবে বা 12 ইঞ্চি নিলে হবে, ঠিক আছে? বডি যা হবে তাই নেবেন। এরপর হচ্ছে সাইড বাস করে নিলাম দুইটা কাপড়কে। এখন হচ্ছে আমি পুট গলার মাপটা অর্থাৎ কাঁধ এবং গলার চড়া মাপটা নিয়ে নিচ্ছি 4.5 ইঞ্চি। তারপর হচ্ছে আমি আরমহলটাও 4.5 ইঞ্চি দিছি, দিয়ে হচ্ছে এখন একটা বক্স তৈরি করে রাউন্ড শেপ করে সুন্দর করে মিলিয়ে দিলাম। এরপর বডি মাপটা নিয়ে নেব 5.5 ইঞ্চি। এটা হচ্ছে আপনার 6 মাস থেকে 1 বছরের বাচ্চার জন্য তৈরি করতেছি। গলার চড়া 2 ইঞ্চি নিছি, সামনে গলাটা 3 ইঞ্চি দিছি, দিয়ে হচ্ছে এখন বি শেপ করে সুন্দর করে হচ্ছে দাগ টেনে দিলাম। আর পিছনে গলাটা দিব হাফ ইঞ্চি। এখানে হাফ ইঞ্চি থেকে বেশি দিবেন না, হাফ ইঞ্চি দিবেন, ঠিক আছে? এই যে আমি কাছ থেকে দেখিয়ে দিলাম হাফ ইঞ্চি আছে। তারপর দাগ অনুসারে হচ্ছে কেটে নিচ্ছি। এই পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে রাখবেন, ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, পরবর্তীতে দেখে দেখে হচ্ছে আপনি কাটিং এবং সেলাই করতে পারবেন, আপনার পাশাপাশি যেন অন্যরাও শিখতে পারে। পিছনের পাটটাকে সরিয়ে নিলাম। সরিয়ে নেওয়ার পরে হচ্ছে এখন সামনের পাটে গলাটা কাটিং করবো। সবসময় সামনের পাটে গলা যদি সমান গলা দেন তো একসাথে কাটিং করবেন, আর যদি আলাদাভাবে আপনার সামনে গলা বড় থাকে তাহলে পিছনের পাটটা সরিয়ে নিয়ে তারপর হচ্ছে সামনের পাটের গলাটা কাটিং করবেন। এই যে কাটিং করা কিন্তু হয়ে গেল। এটা সামনের পাট, এটা পিছনের পাট, ঠিক আছে? এখন হচ্ছে কুচির কাপড়গুলো নিচ্ছি, আর এগুলো হচ্ছে টুকরো কাপড়। আমি মাঝে মাঝে হচ্ছে টুকরো কাপড় দিয়ে আপনাদের সাথে জামাগুলো সেলাইয়ের ভিডিও শেয়ার করি। 5 ইঞ্চি করে আছে, আর এখানে 10 ইঞ্চি আছে। 10 ইঞ্চি কিন্তু ডাবল কিন্তু 20 ইঞ্চি, ঠিক আছে? কাপড়টা লম্বাতে 20 ইঞ্চি আছে, 2 ফাট আছে এখানে আর এখানে 2 ফাট, ঠিক আছে? এখানে সামনের 2 ফাট, পিছনের 2 ফাট জোড়া দিয়ে একটু বড় করে নিব আর কি। একটা সামনের ফাটে দিব, তো পিছনের পাটে আমি প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এভাবে করে জোড়া দিয়ে বড় করে নেবেন। এরপর বড় করে নেওয়ার পরে যত হবে, হ্যাঁ আপনার কাছে যদি টুকরো কাপড় না থাকে, বড় কাপড় নেন, তখন এইভাবে জোড়া দেওয়ার পরে যতটুকু হবে ওই পরিমাণ মতোই নেবেন। প্রায় 10 ইঞ্চি হবে, 10 ইঞ্চি নিয়ে নেবেন, ঠিক আছে? মাঝখান থেকে কেটে আলাদা করে নিলাম, যেহেতু এটা সামনের পাট কাটা হবে এই জন্য হচ্ছে কেটে আলাদা করে নিলাম। ভিডিওটা লং মনে করে হচ্ছে টেনে টেনে দেখবেন না, ঠিক আছে? টেনে টেনে দেখলে হয়তো কিছু জায়গা আছে যেগুলো বাদ পড়লে শিখতে পারবেন না। আর এটা হচ্ছে শেখার জিনিস। আপনি যদি আপনার বেবির জন্য তৈরি করতে চান তাহলে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আপনার কাছে যদি 2-3 মিনিট 5 মিনিট সময় না থাকে তাহলে ধৈর্য ধরে পুরো জামা কখনো আপনি সেলাই করতে পারবেন না। যদি একটা ভিডিও আপনি এই ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে না পারেন তাহলে আপনি কখনোই একটা জামা ধৈর্য ধরে 2-3 ঘন্টা ধরে সেলাই করতে কখনো পারবেন না, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে পারবেন। এরপর এই যে হাফ বডির সাথে কিন্তু সামনের পার্টগুলো হচ্ছে সেলাই করে নিলাম। এখন হচ্ছে আমি হাফ বডির উপরে একটা সাপ সেলাই দিয়ে দিচ্ছি। সাপ সেলাইটা দিলে কিন্তু একদম রেডিমেড জামার মতো মনে হবে, আর হচ্ছে জামাটাও ছিঁড়বে না, ঠিক আছে? এই হচ্ছে সামনের পার্টটা। পিছনের পার্টটাও একই নিয়মে হচ্ছে সেলাই করে নেবেন আপনারা।
এরপর এখানে আমি এই যে 1 ইঞ্চি আছে, এখানে 1 ইঞ্চি থেকে 200 কম আছে, 1.5 ইঞ্চি চওড়া একটা কাপড় নেবেন, নিয়ে দুই পাশ হচ্ছে সেলাই করে নেবেন। তারপর মাঝখান দিয়ে হচ্ছে কুচি দিয়ে সেলাই করে নেবেন মেশিনে যে কুচিগুলো দিই, ঠিক আছে। আমার এই পাটটা হচ্ছে কেটে গেছে, ঠিক আছে, এই জন্য দেখাতে পারি না, সরি, কারণ আমি মাপগুলোতে স্টেপ বাই স্টেপ সব ভিডিওতেই দেখাই, কিন্তু হচ্ছে এই ভিডিওটা আমার কেটে গেছে, আমি কুচি করছি সেটাও কেটে গেছে, মাপগুলো দেখাচ্ছি সেটাও কেটে গেছে। তো আবারও দেখিয়ে দিলাম, এখানে 1.5 ইঞ্চি নেবেন, দুই পাশ সেলাই করে নেবেন। আর এই কুচিগুলো তো আমি আমার প্রত্যেক জামার ভিতর মাঝে মাঝে দিয়ে থাকি, তো ফাই দেখাই থাকি, যারা হচ্ছে আমার অল টাইম ভিডিওগুলো দেখে তারা নিশ্চয় পারবে। এই মাঝখান দিয়ে হচ্ছে মেশিনে কুচিগুলো দিয়ে দিবেন, তাহলে হবে। তারপরে যে আমি কিন্তু জামার এখানে হচ্ছে কুচিগুলো বসিয়ে নিচ্ছি, জামাটা একটু সৌন্দর্য বাড়ার জন্য কিন্তু আমি এখানে ডিজাইনটা করলাম, যেহেতু এগুলো টুকরো কাপড় একটু ডিজাইন করলে কিন্তু সুন্দর লাগবে। তো এই যে পিছনে পাটটা নিলাম, নিয়ে হচ্ছে এখন কাঁধগুলো সেলাই করে নিচ্ছি। আমার ভিডিওতে যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট করবেন, আর কত বছর বাচ্চার জন্য কতটুকু কাপড় লাগবে সেটাও বলবেন। আর এটা তো আমি বলে দিছি 6 মাস থেকে 1 বছর বাচ্চার জন্য তৈরি করতেছি। এখানে 6 ইঞ্চি আছে, এখানে প্রায় 10-11 ইঞ্চি মতো নিলে হবে। একটা ভাঁজ দিয়ে সাইড পার্ট করে নিলাম, দুইটা হাতে একসাথে কেটে নিচ্ছি, প্রায় 1.5 ইঞ্চি 2 ইঞ্চি দিলে হবে। আর এখানে সামান্য পরিমাণে কাটবেন, যেহেতু এখানে রাবার বা হচ্ছে আপনি পাইপিং দিবেন, হ্যাঁ ফুলাতার মতো করে দিব আর কি আমি এটা, তাহলে কিন্তু একটু আপনি বাড়িয়ে নেবেন। তারপর এই যে আমি যে ডিজাইনটা করছিলাম এটা এখানেও করে নিচ্ছি, ঠিক আছে। অনেক আপুরা কী করে মাত্র 2 মিনিট 3 মিনিট কিংবা 5 মিনিটের পুরো ভিডিওটা না দেখে হচ্ছে জিজ্ঞেস করে, আপু এটা কত বছর বাচ্চার জন্য তৈরি করতেছো, এখানে মাপ কতটুকু নিচ্ছে, ওইখানে মাপ কতটুকু নিচ্ছে। চিন্তা করেন, আমি কিন্তু পুরো ভিডিওতে স্টেপ বাই স্টেপ সব কিছু দেখাই, ঠিক আছে। মাত্র 5 মিনিটের একটা ভিডিও যদি ধৈর্য ধরে আপনি না দেখতে পারেন, এটা কি হয়? আপনি যদি শিখতে চান অবশ্যই আপনাকে সব কাজে ধৈর্য ধরতে হবে, ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে। তো এখানে হচ্ছে একটু টেনে টেনে দেখালাম, কারণ এগুলো তো নর্মালি সেলাই, তো এভাবে করে ফিতা দিয়ে মাপ নিতে হবে এখানে কতটুকু কাপড় লাগবে। একটু বাড়তে নেবেন, 1-2 ইঞ্চি বাড়তে নেবেন, কোনো সমস্যা নেই, পরে দরকার হলে আপনি কেটে ফেলে দিবেন। তারপর হচ্ছে এই যে সোজা সাইডে এভাবে করে সেলাই করে নেবেন, তাহলে হবে। মাপগুলো আসলে এটা ওইখান দিয়ে কিন্তু একদম আস্তে আস্তে দেখাইছি, আর এটা একদম দ্রুত দেখাচ্ছি, কারণ হচ্ছে এখানে আস্তে আস্তে দেখানোর কোনো দরকার নেই, কারণ আপনি তো পারবেন, হ্যাঁ দেখলেই পারবেন, নতুন যারা তারাও পারবে। এই যে তৈরি করে নিলাম, ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন।